যারা আপনারা নৌকাতে উঠবেন, এই যে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটার জন্য অনেক বাচ্চারা ভিড় জমেছে। এই যে টিকিট কাটবে, এই যে আর এই দিক দিয়ে আপনারা হচ্ছিল নৌকার মধ্যে উঠবেন। এই যে নৌকা। চন্ডির মেলাতে এক বড় ভাই দোকান দিয়েছে, তারা হচ্ছিল এখানে ম্যাজিক কিছু মানে বিক্রি করে। বিক্রির পাশাপাশি এই বড় ভাই হচ্ছিল ম্যাজিকও দেখায়, দেখে দেখে গ্রাহকের কাছে পণ্য বিক্রি করে। এই যে আপনারা দেখতেছেন তার দোকানের এগুলো পণ্য। এই যে বড় ভাই ম্যাজিক দেখাচ্ছে, দেখে দেখে পণ্য বিক্রি করছে।
এটা আবার উঠছে কি ভাই? তুমি পারবা, সবাই পারবে।